সাইজ। যারা যদি ওপেল দুইটা করতে চায় তাহলে সেই সাইজটা নিবে। হ্যাঁ, এটা হচ্ছে দুই সাইজ, আর স্যান্ডউইচ করলে চারটা সাইজ, আর হাফ স্যান্ডউইচ যদি করে,
দাঁড়াও, আমরা মাঝারি এটার দাম জানবো।
আচ্ছা আপু জি এটাও মাল্টি, এটার সাথে যে আপু এটা হচ্ছে সাব স্যান্ডউইচ চারটা করতে পারবে।
এটাও মাল্টি, এটাও মাল্টি স্যান্ডউইচ, হ্যাঁ ওয়েফলে,
হ্যাঁ, আর যদি আপনার ওপেল করে তাহলে সে দুইটা বড় সাইজ বিগ সাইজে করতে পারবে।
আচ্ছা
আর যদি সাব গ্রিল সাব স্যান্ডউইচ যদি করতে চায় তাহলে এখানে তিনটা একসাথে করতে পারবে আপু, তিন পিস অফ ইয়ে করতে পারবে একসাথে, চিকেন করা যাবে।
চিকেন করা যায়, তিন চিকেন একসাথে করা যাবে।
আবার তিন পিস আপনি চাইলে সাব স্যান্ডউইচ করতে পারবেন
ভাই চিকেনের যে বুকটা, চিকেন ব্রেস্ট দিয়ে আপনারা স্টেক করে খাইতে পারবেন।
অবশ্যই।
চিকেন চিকেন আবার বিফের টুকরা দিয়ে আপনারা কিন্তু বড় বড় কিন্তু স্টেক করে খাইতে পারবেন এটার ভিতরে।
এই যে জি এটাও লাগানো খুবই ইজি, এই যে দুটো চাপ দিবে আর অটো খুলে যাবে আপু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের দিন বিকালবেলা একটু জমিয়ে নাস্তা না করতে পারলে কিন্তু হয় না। আর তাছাড়া সামনেই কিন্তু হচ্ছে নিউ ইয়ারের ফাংশন, থার্টি ফার্স্ট এর ফাংশন, প্রত্যেকের বাসায় বাসায় কিন্তু আত্মীয় স্বজনরা মিলে কিন্তু হুলস্থুল ব্যাপার স্যাপার।
অবশ্যই জি,
সেখানে যদি একটু গ্রিল না হয়, বারবিকিউ না হয়, স্যান্ডউইচ না হয়, তাহলে কিন্তু হয় না ভাই। দেখেন কি সুন্দর জিনিস, হবে না।
এগুলো না হলে আপু একেবারেই বাসায় আপনার কোনো জিনিসটা জানি অপর্ণনীয় থেকে যায়। একটা ফ্যামিলিতে একটা স্যান্ডউইচ মেকার, একটা ওয়াফেল মেকার, একটা সাব স্যান্ডউইচ মেকার যদি না থাকে তাহলে আপু ওই বাসাটা পরিপূর্ণতা পায় না।
আর বাচ্চারা দেখা যায় বাইরে খাওয়ার জন্য অনেক বায়না করে, এগুলো বাসায় করে দিতে পারবেন যদি এগুলো থাকে।
জি জি, আজকাল আপু বাইরে থেকে খাবার খাওয়ার পরে বাচ্চাদের বিভিন্ন সময় শরীর অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ,
এই স্যান্ডউইচ মেকার গুলো যদি আপনার বাসায় রাখে প্রত্যেকটা বেবি, তাহলে বাসায় মেক করা যে খাবারটা, স্যান্ডউইচ মেকার, ওয়াফেল মেকার, যখন যেটা আপনার বেবি চায় ওই জিনিসটা যদি আপনি বাসায় নিজে বানিয়ে খাওয়াইতে পারেন আপু, তাহলে ওর শরীরের জন্য তো খুবই ভালো, প্লাস আপনার কয়েক দিক দিয়ে সেফ।
বাচ্চাদের শরীরের জন্য ভালো,
এক, আপনার টাকাও বাঁচবে, দ্বিতীয় কথা হলো মানে খাবারটা যে ফ্রেশ আপনি নিজে দেখে নিজে হাতে বানাইলেন, এতে আপনার জি আপনার বাচ্চা কি খাচ্ছে অবশ্যই আপু।
টাকাও বাঁচবে। আপনি জানতে পারতেছেন আপনার বাচ্চা কি খাচ্ছে।
আর
আর আমি তো রেসিপি আপনাদেরকে দিয়েই দিই।
জি অবশ্যই
আরেকটা কথা বলবো, আজকে এমন মেশিনও দেখাবো যেটা একটা কিনলে তিন চারটার কাজ একটা মেশিনেই করতে পারবেন।
একটা মেশিনেই থ্রি ইন ওয়ান আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে।
আসেন আর হুম আচ্ছা
আজকে আপু ধামাকায় সবকিছু দিয়ে দিব, সবকিছুর অফার প্রাইসই থাকবে আপু।
আচ্ছা, তো আমি এখন একটু আপনাদেরকে বলি, ফার্স্ট আমি এই মেশিনটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে স্যান্ডউইচ।
জি
আমি আপনাদেরকে বলি, এটা দিয়ে যে শুধু স্যান্ডউইচ করতে পারবেন এরকম না, এটা দিয়ে চাইলে আপনারা স্যান্ডউইচ করতে পারবেন, চাইলে কিন্তু এখানে আপনারা কেক করতে পারবেন। এরকম ট্রায়াঙ্গেল শেপের কেকের ডো দিয়ে দিবেন, বন্ধ করে দিবেন, এই শেপের কেক হয়ে যাবে।
অবশ্যই জি কেক হয়ে যাবে
এরপর আপনি চাইলে এটার ভিতরে মাংসের পুর দিয়ে সুন্দর করে স্যান্ডউইচ ট্যান্ডউইচ তো বানাতে পারছেনই। এছাড়া আপনারা যদি চিকেনকে এভাবে কেটে যদি আপনারা এভাবে দেন তাহলে গ্রিল করতে পারবেন।
অবশ্যই।
মানে একটা কিনলে অনেকগুলো কাজ হবে।
অনেকগুলো কাজ হবে। এটা তো শুধু সিঙ্গেল স্যান্ডউইচটা দিয়ে আপনি এই কাজগুলো বললেন। এছাড়া যদি চান যে আপনি এরকম যে একটার মধ্যে সবকিছু চান, সেটাও আপনি করতে পারবেন থ্রি ইন ওয়ান।
আবার আটা রুটি বেলে আটা রুটিটা এভাবে রেখে এটার ভিতর মাংসের পুর দিয়ে এটা বন্ধ করে দিলেও কিন্তু আপনাদের মাংসের পিঠা হয়ে যাবে।
জি অবশ্যই আপু, আর স্মুথলি কাজ করবে, প্লাস হচ্ছে আপনার দেখতে মানে ডিসপ্লেটা এত সুন্দর হবে, এগুলো দিয়ে যারা কাজ করছে তারা অবশ্যই বুঝতে পারবে।
আর এটা কিন্তু নন স্টিক, একটু তেল ব্রাশ করে দিলেই হবে,
জি নন স্টিক, জি মার্বেল গ্রানাইট কোটিং করা আপু এগুলা।
খাবার পোড়া লাগবে না।
না খাবার কেন পোড়া লাগবে, এটা অটো অফ হয়ে যাবে আপু, দুইটা সুইচ আছে।
এখানে ইন্ডিকেটর আছে, আমি বলি যখন হয়ে যায় তখন কিন্তু লাইটটা অফ হয়ে যাবে।
জি একটা তখন হচ্ছে অটো লাইট অফ হয়ে যাবে আপু। আর লাইন পাইলে একটা ইন্ডিকেটর লাইট জ্বলে। আর প্রত্যেকটাই আপু কোয়ালিটি প্রোডাক্ট, আর এগুলোর সাথে থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর মাস্টার কার্টুনে থাকবে, খুব সুন্দর, কাউকে চাইলে গিফটও করতে পারবেন নতুন বছরে,
অবশ্যই আপু, এগুলো তো গিফটের জন্যই। এই যে এই যে দেখেন কি সুন্দর মাস্টার কার্টুন থাকবে।
এরকম মাস্টার কার্টুন করা থাকবে। আচ্ছা ভাইজান, এইটা তো ছোট মেশিন, এটার দাম কত?
এবার জি আপু, এটা প্রাইসটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা আপু, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
নরমালি মার্কেটে পঁচিশশো টাকা সেল আছে, ধামাকা ডিসকাউন্টে আপু আপনার ভিউয়ারদের জন্য অনলি দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
শুধু এটা, এটা শুধু স্যান্ডউইচ।
আচ্ছা, এরপরে ভাইয়া এটা দেখি, এটা দেখি একটু বড় স্যান্ডউইচ যেটা, এটা একটু, হ্যাঁ সবচেয়ে বড় স্যান্ডউইচটা।
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে বড়টা এই যে আপু, এটা তো আজকে ধামাকা সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট আপু। এই প্রোডাক্টটা জি, এটাতে আপু চাইলে আপনি আটটা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন।
ওকে, এরকম ফুল ফুল একটা ডিজাইন হবে, এরকম ফুল ফুল ডিজাইন হবে,
এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চাইলে একসাথে করতে পারবেন।
কেক করতে পারবেন।
আর এটাতে শুধু যে স্যান্ডউইচ করবেন তা না, এটাতে চাইলে আপনি এরকম অপেল করতে পারবেন।
ওইগুলো উঠিয়ে উঠিয়ে বসানো যায় না, সিস্টেমটা একদম সহজ।
অবশ্যই আপু, এই যে উঠানোর সিস্টেমটা একেবারে খুবই সুন্দর, যে শুধু চাপ দিবেন আর উঠে দেবো।
ক্লিপটা উঠাইবেন আর বসাবেন।
জি, আপনি শুধু ডাইসটা চেঞ্জ করে ফেলবেন।
আমি বলি এটা দিয়ে কি কি হবে একবারে বলে দিই। এটা দিয়ে আপনারা আপনারা তো এটা দিয়ে স্যান্ডউইচ তো করতে পারছেন, এটাতে আপনারা ওয়েফলে করতে পারবেন।
জি জি, এই যে লাগানো খুবই সহজ আপু, এই যে জাস্ট ক্লিক করবে আর লাগিয়ে দেবে, চাপ দিবে খুলে যাবে।
ওয়েফলের জন্য দুইটা পার্ট।
হ্যাঁ, যে আইটেমটা চাই ওই আইটেমটা খুবই সহজে লাগাইতে পারবে। এই যে জাস্ট ঘাটে বসায় চাপ দিবে লাগিয়ে দেবে আপু, অটো।
ওয়াও, আপনাদের ওয়েফলে খেতে যেতে কিন্তু আপনাদের আর ইতে যেতে হবে না, রেস্টুরেন্টে যেতে হবে না।
জি, আর এটা কমার্শিয়াল ইউজ করতে পারবে আপু।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া সবচেয়ে বড় সাইজটা, যারা
ঘরে বসে অনেক বোনেরা কিন্তু খাবার সেল করতেছেন এখন, এটা অনেক।
জি তারাও করতে পারবে। প্লাস যারা চাইলে যে ছোট করে একটা ফাস্টফুডের দোকান দিয়ে বসছে, তারাও চাইলে এই অপেল মেকারটা, এই স্যান্ডউইচ মেকারটা ইউজ করতে পারবে। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, একটা মধ্যে তিনটা। এটা অপেল, এটা স্যান্ডউইচ, আর যারা সাব স্যান্ডউইচ করবে তাদের জন্য এই যে এটা, এটা হচ্ছে সাব স্যান্ডউইচ, সাব গ্রিল।
এটা শুধু সাবের জন্য না, sub grill, sub sandwich, তাওয়া, সবকিছু, সব সবকিছু।
জি, sub sandwich একবারে সবকিছু কাজ হবে। আর এই প্লেট গুলো থাকবে মার্বেল গ্রানাইট কোটিং আপু, এগুলো
আবার এটার ভিতরে আপনি কেকের ডো ঢেলে এটা সুইস রোল করতে পারবেন।
অবশ্যই আপু, আর খুবই সুন্দর হবে আপু।
আবার চাইলে কাবাবও ভাজতে পারবেন, তেল দিয়ে এটার মধ্যে কাবাব চুলার মতো ভাজতে পারবেন, স্টেক করতে পারবেন, বিফ স্টেক।
জি জি, একেবারে সবকিছু করতে পারবে বিফ স্টেক আপু, যারা করবে একেবারে সবকিছু করতে পারবে, এ টু জেড সবকিছু এগুলাতে করা যায় আপু।
আবার তান্দুরি চিকেন খাওয়া, তান্দুরি চিকেন আপনারা এটার মধ্যে করতে পারবেন, ম্যারিনেট করে জাস্ট আপনার চিকেন দিয়ে দিবেন, হয়ে যাবে।
জি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আপু। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল থাকবে আপু, একটা সিরিয়াল সিরিজ থাকবে, সবচেয়ে বড়টা, তারপর একটু ছোটটা, তারপরে সবচেয়ে ছোটটা, তিনটা সিরিজ।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাই? আচ্ছা, এটা মাল্টিটার দাম জিজ্ঞেস করি।
জি, মাল্টিটা এটা প্রাইসটা পড়বে আপু ধামাকা অফার আপু চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপু। এই যে একদম চার হাজার আটশো পঞ্চাশ টাকা ধামাকা আপু।
একদম চার হাজার আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে কমার্শিয়াল প্রোডাক্ট।
এটা এটা কত ভাই?
এটা হচ্ছে এই যে সবচেয়ে বড় সাইজটা না, এর ছোট সাইজটা হচ্ছে এই যে এটা আপু, এই যে দেখেন, জি মাঝারি সাইজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে মাঝারি সাইজ। আপনাদের প্রয়োজনের উপর। এখন একটা ফ্যামিলিতে যদি বিশ জন মেম্বার থাকে, এটা দিয়ে এত খেলার সময় নাই, তখন বড়টা লাগবে।
জি জি হ্যাঁ, বড়টা লাগবে। এছাড়া যারা কমার্শিয়াল ইউজ করতে চায় তারাও এটা ইউজ করতে পারবে। তারপরে যেটা ফ্যামিলি সাইজ, জি মিডিয়াম ফ্যামিলি সাইজ, যারা যদি ওপেন দুইটা করতে চায় তাহলে সেই সাইজটা নিবে।
আর এটা হচ্ছে মিডিয়াম ফ্যামিলির জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে দুই সাইজ, আর স্যান্ডউইচ করলে চারটা সাইজ। আর সাব স্যান্ডউইচ যদি করে,
দাঁড়াও, দাঁড়াও। আমরা মাঝারি এটার দাম জানবো।
আচ্ছা আপু জি এটাও মাল্টি, এটার সাথে যে আপু এটা হচ্ছে সাব স্যান্ডউইচ চারটা করতে পারবে, হ্যাঁ।
এটাও মাল্টি, এটাও মাল্টি স্যান্ডউইচ, হ্যাঁ ওয়েফলে।
আর যদি আপনার অপেল করে তাহলে সে দুইটা বড় সাইজ বিগ সাইজে করতে পারবে।
আচ্ছা,
আর যদি সাব গ্রিল সাব স্যান্ডউইচ যদি করতে চায় তাহলে এখানে তিনটা একসাথে করতে পারবে আপু, তিন পিস অফ ইয়ে করতে পারবে একসাথে, চিকেন করা যাবে।
চিকেন করা যাবে, তিন চিকেন একসাথে করা যাবে।
আবার তিন পিস আপনি চাইলে সাব স্যান্ডউইচ করতে পারবেন
ভাই চিকেনের যে বুকটা, চিকেন ব্রেস্ট দিয়ে আপনারা স্টেক করে খাইতে পারবেন।
অবশ্যই।
চিকেন চিকেন আবার বিফের টুকরা দিয়ে আপনারা কিন্তু বড় বড় কিন্তু স্টেক করে খাইতে পারবেন এটার ভিতরে।
এই যে জি এটাও লাগানো খুবই ইজি, এই যে দুটো চাপ দিবে আর অটো খুলে যাবে আপু।
থার্টি ফার্স্টে আপনাদের ছাদেও যাওয়া লাগবে না, ঘরের মধ্যে সুন্দর করে সব বানায় ফেলবেন।
জি যে ডাইসটা চায় ওই ডাইসটা সুন্দরভাবে এখানে জাস্ট বসাই দিবে আপু।
আর কিছু নোংরা হবে না, কিচ্ছু নোংরা হবে না।
এই যে জাস্ট ঘাটে বসাইয়া এই যে প্রেস করবে, অটো লাগিয়ে দেবে আপু। দুই সাইডে সেম অপশন, এই যে এই দুইটাতে বাটনে চাপ দিবে খুলে যাবে।
আচ্ছা
আর কয়েল গুলো থাকবে আপু থার্মোস্টার কয়েল, অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
এই যে এখানে একটা থার্মোস্টার সিস্টেম দেওয়া আছে, ওভারহিট হলে অটো অফ হয়ে যাবে প্রত্যেকটা কয়েল, এতে ইলেকট্রিসিটি খরচ কমবে, প্লাস আপনার খাবারটাও পড়া যাবে না, লাগবে না।
আচ্ছা ভাইয়া, প্রতিদিন যদি একবার করে ব্যবহার করা হয় তাহলে কত টাকার মতো বিল আসবে মাসে?
এগুলো মাসে প্রতিদিন একবার করলে একবার করলে তো মাত্র একশো টাকাও আসবে না, আরো কম আসবে, আশি টাকা আসবে আপু একবার করে, সারা মাসে একবার করে প্রতিদিন।
সারা মাসে? সারা মাসে? আচ্ছা আচ্ছা
আর যারা কমার্শিয়াল ইউজ করে তাদের জন্য হাইস্ট সর্বোচ্চ দুইশো টাকা আছে।
ভাইয়া দামটা বলি এটার।
জি এটার দামটা পড়বে আপু আটত্রিশশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা কম এটার চাইতে।
আচ্ছা, আমরা এটা দেখবো, এটা দেখবো।
এটার সাথে যে প্রিমিয়াম আপনার সবকিছু সেট গুলো থাকবে। হ্যাঁ, এবার আসা যাক সবচেয়ে ছোট সাইজটা, সিরিজের সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এই যে এটা আপু।
আচ্ছা,
তবে এটা হচ্ছে মিয়াকুরে আরেকটা নাম রেড সুইচ ব্র্যান্ডের। এতক্ষণ তো আমি আপনাদেরকে মিয়াকো গুলো দেখাইলাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই মিয়াকো আপু। এই যদি একটু দেখেন খেয়াল করেন, এই যে প্রত্যেকটাই কিন্তু মিয়াকো ব্র্যান্ডের আর স্টেনলেস স্টিল বডিটা খুবই কোয়ালিটিফুল আর শাইনিংটাও কিন্তু খুবই সুন্দর, হেভি ডিউটি ইউজ করা যাবে।
মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা, হেভি ডিউটি। আর মিয়াকো ব্র্যান্ডের কিন্তু লংজিভিটি অনেক বেশি থাকে।
জি এবার আসা যাক আপু, এটা হচ্ছে মিয়াকোর আরেকটা নাম রেড সুইচ। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা। এই যে দেখেন এটা, জি এটাও মাল্টি আপু।
এটাও কি মাল্টি?
এই যে দেখেন এক সাইজ একটু ছোট কিন্তু আপু, দেখতে পাচ্ছেন?
এই দেখেন, এটাও কিন্তু, হ্যাঁ হ্যাঁ এতটুকু ছোট।
এই যে এক সাইজ একটু ছোট কিন্তু।
আচ্ছা, এটা অনেকে আছে যে বাচ্চাদের টিফিন বক্সের জন্য খাবারটা আটে একটু ছোট সাইজের, কজি সাইজের চাচ্ছেন তাদের জন্য।
জি হ্যাঁ, এটাও সেম অপশন, এই যে চাপ দিলে খুলে যাবে, খুলে আপনি যেটা চাই ওটা লাগাই দিবেন। এই যে সুন্দরভাবে আপনি এখানে বসাই দিতে পারবেন আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে সুন্দরভাবে চাইলে সেট করে বসাই দিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে আপু সাতাইশশো টাকা আপু, অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। আচ্ছা, এটা তো তিনটা অপশন, স্যান্ডউইচ, গ্রিল এবং হচ্ছে ওয়েফলে।
জি গ্রিল এবং অপেল তিনটাই থাকবে অপশন।
আচ্ছা, এখনকার গুলো সব এরকমই মেশিন।
জি
আমাদের সময় আমরা যখন কিনছি আরো আট নয় বছর আগে, তখন কিন্তু আলাদা আলাদা মেশিন কিনা লাগতো।
জি এই যে ওই অপশন গুলি এই যে এগুলো আপু।
হ্যাঁ, আমার শুধু এটাই লাগবে, কিনে ফেলছি।
এখন কারো যদি বলেন যে না আমার বাসা আগে অপেল কিনে ফেলছি, আমার শুধু স্যান্ডউইচ লাগবে, তাদের জন্য সেই যে স্যান্ডউইচটা আপু, এই যে দেখেন এটা কিন্তু আবার অ্যাডজাস্ট করা, এটা কিন্তু খোলা যায় না, এটা হচ্ছে শুধু সাব স্যান্ডউইচ সাব গ্রিল এই এই কাজটা এটাতে করবে।
হ্যাঁ, ক্লিন করা খুব ইজি।
জি ক্লিন করা একেবারে ইজি আপু, নন স্টিক তো, জাস্ট হালকা মোছা দিলে উঠে যাবে।
আচ্ছা, এটার দাম কত ভাই? শুধু সাবগ্রিল যেটা
এটার দাম পড়বে আপু চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি আর এটার মধ্যে এই যে অপেল যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আপু। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল।
মানে একটা কাজের জন্য, পার্টিকুলার একটা কাজের জন্য, এটা কোনো মাল্টিটাস্কিং এর জন্য না।
জি একটা কাজের জন্যই এটা না, মাল্টি টাস্ক না।
আর যারা নতুন কিনবেন তাদের বলবো আমি এইটা কিনেন, এগুলা কিনলে ভালো, একটাতে সবগুলো হয়ে যাবে।
জি এগুলো কিনলে ভালো, ফ্যামিলির সদস্য অনুযায়ী।
একদিন একটু স্যান্ডউইচ খাইতে মন চাইলো খাইলেন, একদিন ওয়েফলে খাইতে মন চাইলো খাইলেন, একদিন গ্রিল খাইতে মন চাইলো, হ্যাঁ প্লেটটা বদলায় দিবেন।
খাইলেন, যখন যেটা মনে চায় জাস্ট আপনি ডাইসটা চেঞ্জ করে ফেললেন। জি,
আর প্লেটটা উঠাইতে পারলে না সবচেয়ে ভালো হয়, ধোয়া যায় ভালো মতো, ধোয়া যায়।
সবচেয়ে ভালো হয়। জি, একেবারে সুন্দরভাবে ক্লিন করা যায়।
হ্যাঁ
আর এটা হচ্ছে যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে শুধু অপেল আপু, অনলি অপেল করার জন্য।
অনলি অফলে করার জন্য।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপু পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটার শাইনিংটা দেখছেন আপু, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু এরকম খুবই ভালো মানের কোয়ালিটি।
পঁচিশশো টাকা, অনেক সুন্দর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু। আর এরকম মাস্টার কার্টুনে থাকবে।
এই যে দেখেন, জি, মাস্টার কার্টুনে থাকবে আপু। তো
তো ভাইয়া এখন একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা প্রোডাক্ট কিন্তু দেখাই দিছি, আমরা এখন অ্যাড্রেসটা বুঝাই বলবো আর কিভাবে কিনতে পারবে আমাদের অডিয়েন্স সেটা বলবো।
জি অবশ্যই আপু, এই যে কার্টুনটা যদি একটু দেখাই, হ্যাঁ, সবচেয়ে বড় যে মালটা, হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রাইসটা বলছে চার হাজার আটশো টাকা না, এই শেপের প্রোডাক্টটার কার্টুনটা হচ্ছে এই যে এটা আপু, এই যে দেখেন, এটার প্রাইসটা পড়বে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে যে শেপটা, এই যে এটা, এটা থ্রি ইন ওয়ান মিডিয়াম সাইজটা, এটার কার্টুনটা পড়বে আপু এই যে এটা, এই যে দেখেন, এটা, এটা প্রাইসটা পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে যে ছোট সাইজের যেটা রেড সুইচের থ্রি ইন ওয়ান, এটার কার্টুনটা পড়বে আপু এই যে এটা, এই যে একটু যদি দেখেন থ্রি ইন ওয়ান, হ্যাঁ, এটা, এটার দামটা পড়বে আপু সাতাশশো টাকা।
এটার দাম কত আর এটা কত?
এটাই তো সাতাশশো টাকা আপু।
আচ্ছা আচ্ছা।
জি, থ্রি ইন ওয়ান এর মধ্যে সবচেয়ে ছোট সাইজ, প্রাইসটাও কম, রিজনেবল এর মধ্যে সাতাশশো টাকা আপু। আর এই যে এটা যেটা দেখছেন শুধু স্যান্ডউইচ, এই যে শুধু স্যান্ডউইচের কার্টুন রয়েছে এই যেটা সাব গ্রিল সাব স্যান্ডউইচ এই যে এটা, হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপু চব্বিশশো টাকা। আর শুধু আপেল যদি নিতে চায় এই যে এটা, এটার কার্টুন হবে এই যে এটা, এটা প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা আপু। আর এগুলোর প্রত্যেকগুলোরই ওয়াট একেবারে কাছাকাছি হবে, এই যে এক হাজার ওয়াট দেখছেন, এই যে এটা এক হাজার ওয়াট। তারপরে এই যে একটু যদি কাছে আসেন, এই দেখেন এটাও কিন্তু এক হাজার, যেহেতু বড় সাইজ এই জন্য বারোশো ওয়াট। এই দেখেন এটা ছোট সাইজ না, এটা নয়শো ওয়াট, এরকম প্রত্যেকটারই দেখেন এই যে এটা নয়শো ওয়াট, এটা এক হাজার নয়শো ওয়াটের বেশি হবে না। আর এগুলো এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর ব্র্যান্ড তো মিয়াকো, যার জন্য কিছু বলাই লাগে না। যা মিয়াকো একটা প্রোডাক্ট কিনা মানে বাসার সম্পদ কিনা সমান আপু।
আর এমন কোনো বাসা নেই যে মিয়াকোর প্রোডাক্ট নাই,
জি, আর মিয়াকো প্রোডাক্ট যে একবার ইউজ করছে সে আর অন্য প্রোডাক্টের দিকে তাকাইবে না আপু, কারণ মিয়াকো প্রোডাক্ট আনার আগে পার্টস নিয়ে আসে আপু। কারণ এত বড় একটা প্রোডাক্ট আপনার সামান্য একটু পার্টসের জন্য যদি আপনার ওইটা ফালাই দিয়ে নতুন একটা কিনতে হয় তাহলে লাভ কি?
তাহলে লাভ কি?
এই জন্য কোম্পানি আগে পার্টস নিয়ে আসে আপু, তারপরে হচ্ছে প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে পার্টস অ্যাভেলেবেল, কখনো কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি পাবেন।
তো দেখেন,
আর আমরা ঢাকার মধ্যে হইলে আপু নতুন একটা অপশন চালু করছি, হোম ডেলিভারি সার্ভিস পাবেন আপু।
আচ্ছা ঢাকার ভিতরে cash on delivery,
জি, ঢাকার ভিতরে। আর cash on delivery তো পাবেনই, প্লাস সার্ভিসটাও হোম ডেলিভারি পাবেন আপু।
ওয়াও,
তো এটা অপশনটা কিরকম আপু, যদি আপনি না আসতে পারেন তাহলে কুরিয়ার বুকিং দিয়ে দিন, আমাদের কাছে চলে আসবে, আমরা আবার ঠিক করে কুরিয়ার বুকিং দিয়ে দেবো, আপনার বাসায় চলে যাবে।
ঠিক করে পাঠিয়ে দেবো, আসা লাগবে না।
জি, আসা লাগবে না। এই অপশনটা ঢাকার বাইরেও প্রযোজ্য আপু। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার সার্ভিসে কোনো সমস্যা হয় তাহলে আমাদের এই ঠিকানায় বুকিং দিয়ে দিলে আমরা এখান থেকে সার্ভিস করে আবার বুকিং দিয়ে দিলে উনি বাসায় চলে যাবে। এতে এই সার্ভিসের যে একটা হ্যাসেল আছে, যদি এটা তিন বছর পাঁচ বছর দশ বছর পরে কোনো সমস্যা হয়, কোনো সার্ভিস প্রয়োজন হয়, তাহলে এই সার্ভিসটা পেয়ে যাবেন। এবার আসা যাক আপু প্রোডাক্টটা অর্ডার করবে কিভাবে।
ওয়ারেন্টি কতদিন? একটু ওয়ারেন্টিটা জানি।
ওয়ারেন্টি তো বলেই দিছি আপু প্রথমে, এটা প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়া এই যে বড় যে প্রোডাক্টটা আছে এগুলো হচ্ছে কয়েল গ্যারান্টি থাকবে এক বছর, থ্রি ইন ওয়ান যেগুলো আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা কয়েল গ্যারান্টি থাকবে এক বছর আপু সিরিজের।
আচ্ছা আচ্ছা।
অ্যাড্রেসটা বলে দেই,
অ্যাড্রেসটা হচ্ছে আপু, কেউ যদি আমার দোকানে এসে নিতে চায় তাহলে সরাসরি চলে আসবে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা বড় ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে পঁয়ষট্টি নাম্বার দোকান, দোকানের নাম জুহানি এন্টারপ্রাইজ। এই যে, আর স্ক্রিনে দুইটা নাম্বারে যোগাযোগ করে, নাম্বার গুলো হচ্ছে জিরো ওয়ান এইট জি zero one eight one double zero seven eight four one zero, আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one double zero seven eight four zero nine.
অলরেডি স্ক্রিনে দেওয়া আছে।
এছাড়া আপু কারো যদি অন্য কোনো মিয়াকো প্রোডাক্ট লাগে তাহলে আমার কাছে একেবারে এ টু জেড যে কোনো প্রোডাক্ট পাবে আপু, সরাসরি অরিজিনাল কোম্পানির ডিলার হিসাবে আমি আছি, যে কোনো প্রোডাক্ট লাগলে নিতে পারবে আপু।
তো ভাইয়া অনেক ধন্যবাদ, সুন্দর করে অনেকগুলো প্রোডাক্ট দেখালেন। আশা করি আমাদের আপুদের অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।